আমার বাবা সবসময় সপরিবারে কোথাও যেতে চাইলে এক গাড়িতে করে তিনি যেতে দিতেন না, তিনি এটা বারণ করতেনই। আমিও কয়েকবার বলেছিলাম যে আমার মা বাবা, আমার বোন, আমার স্ত্রী, সন্তানদেরকে নিয়ে একই গাড়িতে করে যেন এয়ারপোর্টে আসে, তারা যেন আমাকে রিসিভ করে, কিন্তু আমার বাবা কখনো এটাতে রাজি হয়নি। আজকে আমার বাবার কথাটা মনে পড়তেছে। আমার বাবা বলতো, আমার চোখের সামনে তোদের যদি কোনো ক্ষতি হয় সেটা আমি সইতে পারবো না। তাই আমার বাবা কখনো দিতেন না। মৃত্যু তো একদিন হবেই, কিন্তু এমন মৃত্যু যেন আমাকে সামনে যেন না আসে। আল্লাহ। বাহারুদ্দিনের মা মারা গিয়েছেন, তার নানি মারা গিয়েছেন, তার প্রিয়তমা স্ত্রী যে আড়াই বছর তার জন্য অপেক্ষা করেছিলেন, তার সেই সন্তান যে তার বাবা আসবে বাড়িতে, কত স্বপ্ন বনে আছে তার মনের মধ্যে, সেই সন্তানটিও চলে গেছে। তার ভাইয়ের বউ, আরো দুইটা সন্তান ভাতিজি, একই পরিবারের চারজন মহিলা, তিনটা শিশু, মোট সাতজন না ফেরার দেশে চলে গেছে।